So yo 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 what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবার ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এম এস গেম চ্যানেলে। আর গাইস আজকে আমি একটি গেম খেলতে চাচ্ছি, যেই গেমটা আমি আগে এমনি খেলেছি কিন্তু ভিডিও রেকর্ড করিনি। আজকে হচ্ছে আমার চ্যানেলের এই যে এটা হচ্ছে ফার্স্ট একটা, মানে এই গেমের ফার্স্ট ভিডিও। গেমটার নাম হচ্ছে Indian bike driving three D. Guys আপনারা হয়তো দেখেছেন অথবা খেলেছেন অথবা নাম শুনেছেন। তো গাইস আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডি অনেক এদিক ওদিক ঘুরেছি, কিন্তু আজকে আমি একটা জিনিস, আমি এই যে চ্যালেঞ্জের মধ্যে একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে মেগা র্যাম্প চ্যালেঞ্জ। তো ওকে গাইস চলুন মেগা র্যাম্প চ্যালেঞ্জটা আজকে পূরণ করা যাক। দেখি আমি মেগা র্যাম্প চ্যালেঞ্জটা পূরণ করতে পারি কি না। তো ওকে গাইস what, এই যে এইগুলো এগুলো আমার কাছে ভালো লাগে না। এই অ্যাড চলে আসে গেমের মাঝখানে, অ্যাড চলে আসে। আমার কিন্তু মানে ওয়াইফাই অফ করে রাখছি, ওয়াইফাই অফ তাও। তো ওকে গাইস আমি মানে একটা গাড়ি নেব। আমি ওই যে ওই ল্যাম্বরগিনিটা নেব না, আমি নেব হচ্ছে এটিভি। তো গাইস চলুন, আর গাইস আমি হচ্ছে এই যে স্টিয়ারিং দিয়ে খেলতে আমার ভালো হয়, তো আমি স্টিয়ারিং দিয়ে খেলি। তো চলুন দেখা যাক আমি এই গাড়িটা পুরোপুরি কমপ্লিট করতে পারি কি না। একটু সাউন্ডটা কমাই দিই। হ্যাঁ আপনারা দেখতে থাকুন আমি এই র্যাম্পটা কমপ্লিট করতে পারবো কি না। ও শিট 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 পড়ে গেছি গাইস, আবার রিস্টার্ট করতে হবে। আচ্ছা গাইস আমরা আগে একটু ওপেন ওয়ার্ল্ডে খেলে দেখি, এরপরে আমরা না হয় যাবো আবার মেগা র্যাম্প চ্যালেঞ্জে। তো ওকে গাইস ওপেন ওয়ার্ল্ডে আমরা আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কেটিএম আরসি থ্রি নাইনটি কীভাবে আনবেন।
প্রথমে মোবাইল খুলবেন, এরপরে এই যে নাম্বারে আসবেন, এরপরে আপনারা দিবেন ওয়ান টু ওয়ান জিরো, দিলেই দেখবেন আপনাদের K T M R C three ninety চলে আসবে। আর আমি তো আগেই বলেছি স্টিয়ারিংটা দিয়ে খেললে ভালো হয়, আপনারাও খেলে ট্রাই করবেন। তো আমি এখন যাই। আর গাইস, আমি আজকে এমন একটা জিনিস করতে যাচ্ছি, পুলিশ স্টেশনের ভিতরে আমি এই বাইকটা নিয়ে একদম ভিতরে ঢুকে পড়বো। এই যে আমার সামনে পুলিশ স্টেশন। তো আমিও আগে জানতাম না, আমি আজকে জানতে পারছি যে এটা পুলিশ স্টেশন। আমি ভাবছি যে এটা অনেক দূরে হবে, কিন্তু আপডেট, আচ্ছা আপনারা জানাবেন আপডেটে কি শিট আপডেটে কি এখানে আসছে নাকি এখানেই ছিল, আপডেট হয়ে মানে পার্পল কালার হয়ে গেছে। তো এখন এটা নিয়ে আমি দোতলায় চলে যাব, বাইক নিয়ে দেখি ওরা কিছু বলে কি না। হুম, এদিকে তো ঘুরছি একটু, কিছু বললো না, কিছু বললো না। ওপেন ওয়ার্ল্ড কি বলবে ভাই? Shit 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 shit. ও ও ও ও আচ্ছা গাইস, এমনি বোঝা যায় না কিছু। এখন আর যাই কি লাভ, বাইকটা এখানে রেখে দিই। আর গাইস, আমি গাইস কয়েকটা বাইক এবং কয়েকটা গাড়ি আমি ডেলিভার করতে যাব এখন। তো আমার কাছে মানে একটু আগে কল আসছিল, এইগুলো ডেলিভার করতে যেতে হবে। তো আমি হচ্ছে এখন যাচ্ছি এগুলো ডেলিভার করতে। তো ফার্স্ট বাইকটা হচ্ছে এই যে, এটা তো এই কেটিএম আর সি থ্রি নাইনটি, তো আমি মজায় মজায় রেখে দিছি। এটা এটা হচ্ছে আমার ডেলিভারি করতে যেতে হবে। এটা দিয়ে আবার আরও দুইটা বাইক আছে, ওই দুইটা বাইকও আমার ডেলিভারি করতে ডেলিভারি দিয়ে আসতে হবে। তো আমি এখন যাই গাইস, এই দিক দিয়ে যেতে হবে। তো আমি ভাবলাম যে দেখি তো পুলিশরা কিছু করে কিনা, এর জন্য আমি এখানে আসলাম। তো wait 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 wait, আস্তে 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 গাইস, আমার সোজা যেতে হবে, আমি এদিকে চলে এসেছি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি না, আমি আরেক সাইড দিয়ে চলে যাচ্ছি।
আর গাইস এটা একটাই সমস্যা আছে, এটা ঠিক মতো মানে স্টিয়ারিং ঘোরে না। এই গেমের মধ্যেই একটি সমস্যা, গেমে এদের এই গেমটা ঠিক করা উচিত। এই একটাই সমস্যা, এছাড়া পুরো গেম ওকে, আমার কাছে তো ওকে লাগে। কিন্তু এই যে স্টিয়ারিংটা যে ঘোরে না, এই যে ঘোরানোর সময় এই যে যে স্পিডটা খায় অনেক। তো ওকে গাইস, আমি আবার বাকি দুইটা বাইক পরে ডেলিভারি দেব। এরপর আমরা যাব হচ্ছে র্যাম্পে। তো এটা আগে করে দিয়ে আসি আমি। তো ওকে গাইস, আমি দিয়ে আসি, আপনারা আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। গাইস, যাকে আমি বাইক ডেলিভারিটা করতে যাচ্ছিলাম তাকে তো আমি পেলাম না। এখন সে বলল যে আমি নাকি এই বাইকটা এই যে এখানে পার্ক করে দেব। তো গাইস, আজকে ফার্স্ট ভিডিও তো মানে এই গেমের, তো আমি বেশি ভিডিও করব না। আর বাইকটা এখানে রেখে দিয়ে আমি এখন চলে যাচ্ছি। গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই র্যাম্পটা কমপ্লিট করব এবং আমি আরও দুইটা বাইক আছে, এগুলো আমি ডেলিভারি করে দেবো। গাইস, নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন, সেটা একটু বড় হবে ভিডিওটা। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.